আমরা হরেকনগর এম ইনস্টিটিউশনের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা 16 সালের ক্যান্ডিডেট ছিলেন, তাদের মধ্যে চারজন শিক্ষক আর একজন অশিক্ষক কর্মচারী আমাদের 16 সালের এই প্যানেলভুক্ত ছিলেন, যারা আমাদের এখানে সম্মানের সঙ্গে যোগ্যতার সঙ্গে কাজ করছিলেন। এটা হচ্ছে আমাদের এই হরেকনগর স্কুলের তথ্য। প্রসঙ্গক্রমে গোটা বেলডাঙ্গা ওয়ানের যে সমস্ত স্কুলগুলো রয়েছে তাদের তথ্যটাও একটু আমি দিয়ে দিই। হরেকনগর এম ইনস্টিটিউশনের 4+1, অর্থাৎ 4 টিচিং 1 নন টিচিং। আমাদের সিআরজে আন্দুলবাড়ি হাই স্কুল বেলডাঙ্গা ওয়ানের মধ্যেই পড়ছে ওটা, 10 জন শিক্ষক। কাশীপুর তারিণী সুন্দরী হাই স্কুল 14 জন শিক্ষক, একজন অশিক্ষক। দাদপুর হাই স্কুল 12 জন, রামপাড়া মাঙ্গনপাড়া 6 জন, তেঘরি নাজিরপুর হাই স্কুল 6+1, একজন অলরেডি মারা গেছে, গ্রুপ ডিজে ছিল। মির্জাপুর হাজি সোলেমান চৌধুরী 14 জন, কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুল 12 জন শিক্ষক, একজন অশিক্ষক। বেলডাঙ্গা সিআরজে হাই স্কুল 3 জন শিক্ষক, 2 জন অশিক্ষক। শ্রীশচন্দ্র হাই স্কুল 6 জন, হরিমতি গার্লস একজন শিক্ষক, 2 জন অশিক্ষক। শরৎপল্লী বালিকা বিদ্যালয় 6 জন শিক্ষক, একজন অশিক্ষক। বাণীপীঠ গার্লসে কোনো যায়নি। বিশরপুকুরে একজন শিক্ষক, একজন অশিক্ষক। হরেকনগর হাজি মকসেদ গার্লস যেটা আমাদের, একজন অশিক্ষক। বেগুনবাড়ি হাই স্কুলের সম্ভবত 9+1। নপুকুরিয়া জেজে হাই স্কুল 10 জন। প্রশ্ন হচ্ছে বেলডাঙ্গাতে টোটালে 118 জন শিক্ষক এবং 12 জন অশিক্ষক, ইনক্লুডিং হরেকনগর এম ইনস্টিটিউশন। আমাদের এই তথ্যটা শুধু দেওয়াই উদ্দেশ্য নয়, আমাদের কিছু বক্তব্য হচ্ছে জনগণের কাছে সার্বিকভাবে, যে কারণে এই যোগ্য ছেলে মেয়েগুলি যারা আমাদের সঙ্গে সহকর্মী হিসেবে ছিলেন, যারা বিদ্যালয়ের পঠন পাঠনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন এবং বিদ্যালয়ের সামাজিক উত্থান, শিক্ষার আঙিনায় যে উত্থান, সে উত্থানটায় তারা অংশগ্রহণ ছিলেন, আজকে থেকে তারা নেই। এই না থাকার ফলে গোটা ডিজাস্টার হয়েছে গোটা শিক্ষা ব্যবস্থার উপরে। এবং শুধু ডিজাস্টার শিক্ষাক্ষেত্রে নয়, সামাজিকভাবেও তারা ডিজাস্টারের শিকার হচ্ছে। কারণ একই পরিবারের তারা খুবই কষ্ট করে তারা চাকরি পেয়েছিল বা একটা তারা বাড়ি করেছে, লোন নিয়েছে, আজকে তাদের ইএমআই জমা করতে পারছে না, ব্যাংক তাদের চিঠি ধরাচ্ছে, যাতে তাদের ছাত্র তাদের ছেলে মেয়েকে যে একটা স্কুলে ভর্তি করেছে তারা ফিস দিতে পারছে না। সার্বিকভাবে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষায় একটা ডিজাস্টার। এই ডিজাস্টারকে অবিলম্বে মুক্ত করতে হবে এবং আমাদের যারা যোগ্য তাদেরকে আবার শিক্ষা আঙ্গিনায় ফিরিয়ে আনতে হবে। এই দাবিতে আমরা যে চাকরি যারা হারা হয়ে গেছে তাদের সঙ্গে আমরা আছি। আমরা বৃহত্তর যে আন্দোলন, আমরা বারবার দাবি করছি যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা কেন আবার যোগ্যতার পরীক্ষা দিতে যাবে? অবিলম্বে যে ওএমআর সিটের ইমেজ কপি এসএসসির অফিসে আছে সেটা রিভিউ পিটিশন দাখিল করে সেগুলাকে পুনরায় এফিডেভিট দিয়ে জমা করে এটা রিভিউ করা হোক। যদি তার উপরেও কিছু গণ্ডগোল থেকে থাকে তাহলে বাদ দিয়ে নতুনভাবে যাদের প্যানেলে থাকা উচিত তাদেরকে রাখা হোক। এটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবি। যদি পরীক্ষায় দিতে হয় তাহলে সেখানেও কিছু মন্তব্য আমাদের আছে, সেটা হচ্ছে যারা চাকরিতে যোগ্যতার সঙ্গে ছিল এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার দেওয়ার রীতি আছে আমাদের পশ্চিমবঙ্গে আছে, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে আছে, তাদেরকেও বছরে 2 নম্বর করে দিয়ে রিটেন এক্সপিরিয়েন্সের নাম্বার এবং একাডেমির নাম্বার যোগ করে তাদের প্যানেল করা হোক এবং সার্ভিস কন্টিনিউশন তাদের দিতে হবে। স্কুলে তারা আসতে পারছে না, যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে অনুপস্থিত থেকে উপস্থিত হিসেবে দেখতে হবে এবং তাদের ইএমআইয়ের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। তাদের ছেলেমেয়েদের পড়াশোনার খরচ রাজ্য সরকারকে নিতে হবে, কারণ রাজ্য সরকারের অটোনমাস বডি হচ্ছে এসএসসি। তাদের কারণেই, তাদের গলদের কারণেই তাদের চাকরি গেছে, দায়ভার তাদের নিতে হবে, এই দাবি আমরা করছি। আমাদের
আমরা সবাই জানি আমাদের যোগ্য শিক্ষকদের চাকরি গেছে, অত্যন্ত কষ্টের, সামাজিক অপমানের। শিক্ষক হিসাবে নিযুক্ত করেছিল এসএসসি, বর্তমান সরকার ছিলেন এবং বর্তমান সরকারের আমলেই তাদের চাকরি গেছে। পুরো দায়ভার রাজ্য সরকারকেই নিতে হবে, ঝেড়ে ফেললে হবে না। যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেক যোগ্য শিক্ষককে স্বপদে সম্মানের সাথে নিযুক্ত করতে হবে, এটা আমাদের দাবি।
স্যার, আপনার পরিচয়টা দেবেন?
আমি হরেকনগর ইনস্টিটিউশনের একজন শিক্ষক প্রবীর ব্যানার্জি।
ম্যাডাম, আপনার সমস্যাটা কি?
আমরা হচ্ছি ইন সার্ভিস টিচার। আমাদের মতো অনেক ইন সার্ভিস টিচার আছে অনেক স্কুলে। আমি প্রথম চাকরি পাই 2010-এ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে, কিন্তু আমি মুর্শিদাবাদেরই মেয়ে, যার ফলে ট্রান্সফার প্রসেস তখনও সঠিকভাবে শুরু হয়নি। আমি 2016-র পরীক্ষা দিয়ে আবার এই স্কুলে আসি।
আপনি 2016-র ক্যান্ডিডেট?
হ্যাঁ, সেই হিসেবে 2016-র ক্যান্ডিডেট। এইবার আমি মানে যে লাস্ট অবধি যে রায়টা দিল সেখানে বলছে যারা ইন সার্ভিস ছিলেন বা অন্য ডিপার্টমেন্ট থেকে এসেছেন তারা আবার পুরনো ডিপার্টমেন্টে ফিরে যেতে পারবেন, কিন্তু
চাকরি বহাল থাকবে।
হ্যাঁ, চাকরি বহাল থাকবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যখন কোর্টে কেসটা চলছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, ওনারা বারবার সেগ্রিগেশনের কথা বলেছে, সেই সময় কেন সেই আধিকারিকরা সেই সঠিক প্রয়োজনীয় নথিগুলো তুলে দিল না? দোষ করলো কেউ, আর তার জন্য ভোগান্তি হচ্ছে অন্য কোনো মানুষের। আমার নাই চাকরি থাকলো, কিন্তু আমার যে সহকর্মীগুলো, ছোটো ছোটো ভাই বোনরা, তাদের তো মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো সরকার কিন্তু এই দিকটায় মন দেয়নি। বিশেষ করে সেগ্রিগেশনের কথা কোর্টও কিন্তু অনেকবার বলেছিল যে যোগ্য আর অযোগ্যকে যাতে বেছে নিতে পারি তার উপযুক্ত নথি, ওএমআরের যে মিরর কপি, এগুলো নিয়ে এখনও ভাবা যেতে পারে।
ম্যাডাম, 2016 সাল থেকে 2025 সাল, এই যে দীর্ঘ 9 বছর আপনারা একই সঙ্গে কাজ করলেন, কতটা খারাপ লাগছে?
আমার কাছে এই স্কুলটা মানে হরেকনগর স্কুল আমার কাছে আত্মার মতো। তাই স্কুলের প্রত্যেকেই আমার খুবই কাছের আত্মীয়। মানে এখান থেকে অন্য স্কুলে ফিরে যেতে হবে, মানে এটা আমি এখনও ভাবতে পারছি না।
আপনার পরিচয়টা দেবেন?
আমি হরেকনগর এম ইনস্টিটিউশনের বর্তমান শিক্ষিকা, আমার নাম চন্দ্রানী চৌধুরী।